বাচ্চা, নেমো খারামের বাচ্চা, তুই যাবি থানায় না?
হয়।
তোর মতন বেইমান, তোর মতন নেমো খারাম আর আছে এই গ্রামে? তুই আগে চেয়ারম্যান আমার লাগে দেখা করবি, তারপর তুই থানায় যাবি।
এই।
মানিক এবার বাবলুর বাবাকে গুম করে ফেলবার সিদ্ধান্ত নেবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের তিনশত আটতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বটি আরও বেশি ইন্টারেস্টিং হতে চলছে, কারণ এবার সত্যের জয় হতে চলছে। বাবলুর বাবাকে দেখা যাবে সে এবার চেয়ারম্যানের নামে থানায় জিডি করতে যাবে, আর ঠিক তখনই সামনে মানিক এসে দাঁড়াবে। মানিক বলবে, কি কোথায় যাচ্ছিস, এখানে তুই দাঁড়া, তুই চেয়ারম্যানের নুন খেয়ে তার গুণ না গেয়ে তার নামে থানায় জিডি করতে যাচ্ছিস, তোর যে ঠ্যাংটা ঠিক আছে সেটা এবার ভেঙে ফেলবো, তোকে এখনই চেয়ারম্যান আম্মা তার সাথে দেখা করতে বলেছে। এই বলে মানিককে দেখা যাবে সে বাবলুর বাবার হাতের লাঠিটা নিয়ে নিবে। আর এটি দেখে বাবলুর বাবা খুব ভালো করে বুঝতে পারবে যে মানিক হয়তো তার ছেলের মতো তাকেও গুম করে ফেলতে পারে। আর এজন্য বাবলুর বাবা বলবে, চেয়ারম্যানের আম্মার সাথে যে দেখা করতে যাব, তুই তো আগে লাঠিটা দিবি, তারপর দেখা করতে যাব। আর এই কথা শুনে মানিককে দেখা যাবে সে যখন বাবলুর বাবাকে লাঠিটা দিবে তখন বাবলুর বাবা সেই লাঠি দিয়ে মানিককে মারার ভয় দেখাবে, এবং মানিক যখন ভয় ওখান থেকে চলে যাবে তখন বাবলুর বাবা থানায় যাবে চেয়ারম্যানের নামে জিডি করতে। আর অন্যদিকে মারজানের যে বান্ধবী রয়েছে তাকে দেখা যাবে সে এবার মারজানকে নিয়ে বাইরে বের হবার সিদ্ধান্ত নেবে, এবং এই ব্যাপারে যখন মারজানের সাথে কথা বলবে তখন মারজান বাইরে বের হতে চাবে না। মারজান বলবে, আমার শরীরের অবস্থা তেমন ভালো নেই, আমি বাইরে না বের হই, তোরা গিয়ে ঘুরে আয়। এইসব বলতে দেখা যাবে মারজানকে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে হাবুর স্কলারশিপ নাটকের তিনশত আটতম পর্ব দেখার আমন্ত্রণ রইল।